যা কইতেছে একদমই ঠিক। আমার তো মন কইতেছে এখান থেকে গিয়ে দেখবো পাখি উড়ে গেছে।
সে কি কি কইতেছিস গোপাল? আমার জাদু শেখা হবে না?
পপি নেই তো, আজই পালাবে।
না না, এ হতে পারে না।
গোপী দাদা, গোপী দাদা, ও গোপী দাদা কোথায় যাচ্ছ?
এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না, এ হতে পারে না।
গোপী দাদা যেও নে।
গোপী,
আরে ও গোপী দাদা,
ও মা, গোপী ওরকম ছুটে কোথায় গেল রে?
গোপী দাদা, ও গোপী দাদা কোথায় যাচ্ছ?
গোপাল, ও দিদি, কোথায় চলে গেল বলো দেখি গোপীটা? হ্যাঁ,
কোথায় গেল বল দেখি বউ, কি আশ্চর্য!
আমার দিকে অমন করে তাকাচ্ছ কেন?
খুশি করেছে সাবির, বাক্সটাই ভেঙে দেবানে।
যান, সিন্দুক বন্ধ করে জাগায় গিয়ে বসুন। এবার চাবি নিয়ে বালিশের তলায় গিয়ে রেখে দেন। যান, আমি এখনই এখান থেকে চলে যাব, আর আপনার হুঁশ ফিরবে কেউ তালি দিলে, তখন আপনি কিচ্ছু মনে করতে পারবেন না। তখন দেখবেন আপনার পাথর হাওয়া, কোথায় গেল, কি করে গেল, কিছুই বুঝতে পারবেন না। এক হাত তুলি বসেন।
কেন ওরম ভাবে তাকাচ্ছি বুঝতে পারতেছিস না? তখন একটা কথা বললাম আর তুই শুনলি নে।
মন্দিরে এসেছি, ঠাকুর মশাইয়ের মন্ত্র শুনবো না তোমার কথা?
আমি কইছিলাম তুই গোপালের সামলা, কিন্তু তুই সামলালি নে।
আমিও কইছিলাম গোপী দাদারে সামলাতে, তুমি তো সামলালে না।
আমি আগে কইছি,
আমি পরে কইছি, তো কি এসে গেল এতে?
দেখ পার্বতী, পায়ে পা লাগিয়ে ঝগড়া করবি না, এই কই দিলাম।
সে তো তুমি করতেছো।
এই দেখো, এই তোরা থামবি নাকি চল ফেরত চল এখন।
যাবোই তো, আমি চলেই যাবো।
চলো দিদি, তাহলে আমরা সবাই চলে যাই। ছেলেটা যে কোথায় চলে গেল, আমার তো এখন গোপীর জন্য চিন্তা হতেছে, কোথায় উধাও হয়ে গেল গো সে। চল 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 বাড়ি চল।
ভয় করতেছে বউ, আমি কি করি?
হ্যাঁ দিদি, চলো চলো।
যদি উধাও হয়ে যায় নে, তবে আমার একদিন কি গোপালের একদিন।
কেন কুমড়োটা কি করলো? ও তো আগে যায়নি, গোপী দাদাই আগে গেছে, আর ও তো পেছনে গেছে।
গিন্নি গিন্নি গিন্নি, তাড়াতাড়ি সব গোছ গাছ করে গেল।
পেয়ে গেছো?
আমার নাম অঘোর দাস। কোনো কাজ আমি হাত দেখ ছাড়িনি, পুরো করে ছাড়ি। চলো গিন্নি, এই আর্ধেক আর ওই আর্ধেক রে গোটা করে ফেলি।
ও জাদু খুড়ো, জাদু খুড়ো, ও জাদু খুড়ো, যা।
কি গো, জাদুকর আছে নাকি গেছে?
হুম, ঠিক করেছিস গোপাল। হুম, ওদের কাছে প্রশ্ন করলেই তো বোঝা যাবে না যে জাদুকর আছে। এই জাদুকর আছে?
জাদুকর?
হুম
জাদুকর মানে ওই জাদুকর, উনি তো চলে গেলেন।
হুম। ও মা, দেখেছো জাদুকর চলে গেল।
আরে গোপী দাদা, এখানে বসে থাকলে তো ধুতি নোংরা হবে। আরে গোপী দাদা, ভেতরে যাও, তোমার ধুতি কান পরিষ্কার থাকবে, পরিষ্কার জায়গায় বসে কাঁদো। চলো চলো।
হুম, গোপাল ভাই আমার, তুই ঠিকই করেছিস। চল একটু আয়েস করে বসেই কাঁদি আমি। চল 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 আমার সঙ্গে চল।
নিশ্চয় বাক্সটা নিয়ে গেছে। পথে যখন গিয়ে দেখবে বাক্সের মধ্যে কি আছে।
এসো এসো,
বাপরে বাপ, কি করছেন এটাতে?
একটু ভেঙে দেখি, আমার যা তস হয়েছে না।
এ কেনে?
এখানে
আমারও তো তস হয়েছে না, তাহলে ভাঙুন।
ধর ধর ধর,
কি দিয়ে ভাঙবেন? কি দিয়ে, কি দিয়ে ভাঙবেন বলুন তো? আছে কিছু আপনার সঙ্গে?
দেখছি দেখছি দেখছি, হ্যাঁ পেয়েছি পেয়েছি, দেখি।
দেখেন দেখেন দেখেন, তাড়াতাড়ি দেখেন। হ্যাঁ দেখেন,
খুলে গেছে।
খোলেন খোলেন।
তুই বলে দে এখন আমি কি করব?
যা করার তাই করবে। আমি গেলুম।
গোপাল ভাই আমার, তুইও আমার ছেড়ে চলে যাচ্ছিস।
আরে আমার এখন একটা কাজ আছে, কর্তামশাইয়ের কাছে যেতে হবে তো।
ওরে গোপাল, এখন আমার কি হবে রে গোপাল?
শোনো গোপী দাদা, ওই জাদুকর আবার ফিরবে, এই আমি কই দিলুম।
কইতেছিস?
হ্যাঁ হ্যাঁ, এবার আমারে যেতে দাও।
ও গোপাল ভাই আমার, আমি কিন্তু তোকে খুব বিশ্বাস করি নে। দেখ, তুই কয়েছিলিস জাদুখুড়ো চলে যাবে, চলে গেছে। এখন তুই কইতেছিস জাদুখুড়ো ফিরে আসবে, ফিরে আসবে তো?
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ, জাদুকর ফিরে আসবে। তুমি সদর দরজার দিকে তাকিয়ে থাকো, ওই এলো বলে আমি আসতেছি।
হুম। গোপাল।
এ কি বাক্সে ঘুঁটে, আমাদের পাথর কই?
ঠকিয়েছে আমাদের, ঠকিয়েছে, ঠকিয়েছে।
কিন্তু জমিদারকে দেখে তো অত বুদ্ধিমান মনে হয় না কো যে তোমারে ঠকাবে।
এ নিশ্চয়ই গোপালের কাজ। ওই বাক্স বদল করে দিয়েছে। এর জন্যই কর্তামশাই বলছিলেন বাক্সের তালা চাবি যে কোথায় সেটা তিনি জানেন না।
তাহলে বলে এখন কি করবে?
ফিরবো
আবার আবার ওকে নিয়েই ফিরবেন? এতক্ষণে তো ও বাড়িতে নিশ্চয়ই হুলুস্থুলু পড়ে গেছে এ বাক্সখান না পেয়ে আমরা ধরা পড়ে যাবো যে।
না, এ শুধু গোপালের একার কারসাজি, আর কেউ কিছু জানে বলে আমার মনে হয় না। চলো, যা করার আজ রাতেই করতে হবে। জাদু দেখাবো মুখে কয়েছি না, জাদুই দেখাবো।
খুব তো করেছিলেন আমি পাড়া দেবো, আমি সিন্ধুক পাড়া দেবো। তা পাড়া যদি দিলেন পাথর কান কই?
সিন্ধুকে।
সে ঘুরে বালি, সিন্ধুকে কিচ্ছুটি নেই। তাছাড়া আপনি জানেন সেটা সিন্ধুকেই আছে, আমি রেখে দিই।
গোপাল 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 ভাঁড়।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।